ট্যাব কেলেঙ্কারিতে ধৃত হাসেম আলীকে জিজ্ঞাসাবাদ করার পর উঠে এলো মালদার আরও চার যুবকের নাম। সেই মতো মঙ্গলবার গভীর রাতে আবারও মালদায় হানা দেয় পূর্ব বর্ধমান জেলা পুলিশ। ট্যাব কেলেঙ্কারিতে পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রায় বারো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর বৈষ্ণবনগরের চারজনকে গ্রেপ্তার করল। ধৃতরা হল রকি শেখ, পিন্টু শেখ, শ্রবণ সরকার ও জামাল শেখ। রকি এবং পিন্টু বৈষ্ণবনগর থানা চাকসাহেড্ডে গ্রামের বাসিন্দা ও শ্রবণ সরকার এবং জামাল শেখ কৃষ্ণপুর এলাকার বাসিন্দা। ধৃতদের প্রত্যেকেই সাইবার ক্যাফে রয়েছে। মঙ্গলবার রাত্রে শ্রবণ, রকি, জামাল এবং পিন্টুর বাড়িতে হানা দিয়ে পুলিশ তাদের আটক করে এবং জিজ্ঞাসাবাদ করার জন্য বৈষ্ণবনগর থানায় নিয়ে আসে। রাতভর জিজ্ঞাসাবাদ করার পর তাদের গ্রেপ্তার করে পুলিশ। বর্ধমান জেলা পুলিশ ইতিমধ্যে রকি এবং ধৃত অন্যান্যদের বাড়ি থেকে প্রায় পনেরোটি পেনড্রাইভ, ল্যাপটপ, কম্পিউটারের হার্ড ড্রাইভ, ডায়েরি, ব্যাংকের নথি বাজেয়াপ্ত করেছে। পুলিশ সূত্রে খবর, আরও অনেকে ট্যাব কেলেঙ্কারির এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছে।